প্রদ্যুৎ ধৈর্যদের জন্য ছয় দিনের আমরা আবার পুলিশমান চেয়েছি আর সুস্মিতার জন্য আট দিনের পুলিশমান চেয়েছি কারণ মেন রিজন হচ্ছে প্রদ্যুৎ ধৈর্যৌধুরীর সঙ্গে দেখা গিয়েছে যে লাস্ট দু মাসে মোর দেন দুশোর কল আছে দুশোর কল মানে পার ডে মোর দেন থ্রি কলস সুতরাং এই কল তুমি প্রদ্যুত ধৈর্য সঙ্গে কেন করেছ বা এই প্রদ্যুত যদি তুমি অ্যাকিউজডের সঙ্গে কেন করেছো তার কোনো এক্সপ্লেনেশন সে দিতে পারিনি তাই আমরা পুলিশ রিমান্ড চেয়েছি ইট ইজ ইজ নট কোঅপারেটিভ সুস্মিত বলছে যে সাতাশ বারাইশ তারিখে মিটিং হয়েছে সেখানের অ্যাকজ্যাক্ট ডেট সেই ডেটে বলছে মেইন অ্যাকিউজ তার শালা মেয়েটা ছিল এবং আরও অনেকে হু আর আরও অনেকে এই কথাটা জানার জন্য তাকে বহুবার চেষ্টা করা হচ্ছে বাট সি ইজ নট কোঅপারেটিং ফট দ্যাট রিজন আমাদের তার এই ডিসক্লোজ করার জন্য পুলিশ রিমান্ড দেওয়া চাইছে আর বিশেষ কোনো তথ্য পাওয়া গেছে কেন আগামীকালকে আরেকজনকে প্রডিউস করা হবে তাকে অ্যারেস্ট করা হয়েছে ঝাড়খণ্ড থেকে আগামীকাল কি নাম তার তার নাম আকাশ কর কোথায় থেকে ঝাড়খণ্ড থেকে তারা কালকে এসে পৌঁছবে এবং আগামীকালকে পৌঁছে প্রডিউস করা আজকে দুজনের মানে আরও কতদিন রিমান্ড চাওয়া হয়েছে একজনের দিন একজনের আট